জলে ডুবে মৃত্যু হল এক মাধ্যমিক ছাত্রের। ঘটনাটি ঘটেছে রবিবার দুপুর নদিয়ার কৃষ্ণগঞ্জের শাকদহ এলাকায়। মৃত ছাত্রের নাম সুব্রত দাস, বয়স ১৬ বছর। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রতিদিনের মতো এদিনও বন্ধুদের সাথে স্নান করতে গিয়েছিল স্থানীয় পলদা নদীতে। বন্ধুরা যখন দেখে সুব্রত দাস জল থেকে উঠছে না, তখন চিৎকার চেঁচামেচি শুরু করে। তাদের চিৎকারে ছুটে আসে প্রতিবেশীরা। প্রতিবেশীরা জল থেকে সুব্রতর দেহ উদ্ধার করে স্থানীয় কৃষ্ণগঞ্জ গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে হাসপাতাল থেকে মৃতদেহটি উদ্ধার করে নিয়ে যায় কৃষ্ণগঞ্জ থানার পুলিশ। পরে ময়না তদন্তের জন্য শক্তিনগর জেলা হাসপাতালে পাঠায় পুলিশ। ছাত্রের মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে আসে।
এটা ওই ওর বন্ধু বান্ধবের সঙ্গে গিয়েছিল পলদায় স্নান করতে। তো গিয়ে সাঁতার জানে না, তারপরে স্নান করতে করতে একে আর পাওয়া যাচ্ছে না। পাওয়া না গেলে পরে ওর বন্ধু বান্ধব যারা ছিল তারা ওই ডাঙার দিকে এসে তো চিল্লাচিল্লি করছে যে আমাদের একটা ছেলে পাওয়া যাচ্ছে না। তারপর সবাই গিয়ে খুঁজে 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 তারপরে দেখে যে এরকম জলে ডুবে আছে। এই
এর নাম কি?
এর নাম কি? সুব্রত দাস।
আপনার নাম কি?
আমার নাম প্রাণবন্ধু কিরানি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।